নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই যে ব্যাগ নিয়ে যাচ্ছি মুরগি নিয়ে আসতে, কক নিয়ে আসবো কি পোলট্রি নিয়ে আসবো বুঝতে পারছি না। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। তো চলো যাই মুরগির দোকান থেকে নিয়ে আসি, নিয়ে এসে তোমাদের আজ মেরে কেটে সব কিছুই আজ আমি কমপ্লিট করে দেখাবো। যারা ভয় পাও তাদেরকেই বলছি, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ভিডিওটা বেশি বড় করবো না, চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আর এখন আমি আর আমার গোপাল যাচ্ছি। এই যে আমার গোপাল, দাঁড়াও, এই হাই করো।
হাই।
এখন আমরা দুজন যাচ্ছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো। ঠিক আছে, বসে বললাম মুরগি মারতে। আর আজ কিন্তু ক্যামেরা ধরার কেউ নেই, সব কিছু আমি করব। আজ তোমাদের মেরে দেখাবো এবং কেটেও দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজ কিন্তু তোমাদের শাড়ি পরেই মুরগিটা মেরে দেখাবো। তো চলো বেশি বড় না করে তোমাদের দেখাই যে মুরগিটা আমি কি করে মারি সেটা তোমাদের দেখাবো। চলো। তো যাই হোক, মুরগিটা পা বেঁধে দিয়েছিল, এখন আমি এটা খুলবো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে যে তোমরা কোথা থেকে আমার এই ব্লগটা দেখছো। আর নতুন হয়ে থাকলে কিন্তু এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। আর যারা খারাপ কমেন্ট করো তারা ভালো করে দেখো, যাতে একটু ভালো করে খারাপ কমেন্টটা করতে পারো। যাদের যা স্বভাব তারা কখনোই শুধরায় না, সেই কথাই বলে না, সেই রকম। আর যারা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, সত্যি মনে হচ্ছে যেন সেই হাজারের মানে এক বস্তা আলুর ভেতরে একটা পচা আলু থাকে না, সেই রকমই মনে হচ্ছে। এক বস্তা আলু এত সুন্দর বেরিয়েছে, তার মধ্যে একটা পচা আলু বেরোলে তো সব আলুর খারাপ বলা যায় না। তো যাই হোক, যারা সুন্দর, কথাটা এটাই হচ্ছে, সবাই দেখার মধ্যে কিছু কিছু মানুষ খারাপ কমেন্ট করছে, অনেক কম মানুষ খারাপ কমেন্ট করছে, তাদেরকে বলছি পচা আলু। আর যারা ভালো আলু বলছি তারা হচ্ছে যারা সুন্দর কমেন্ট করছে তাদেরকে বলছি। তো এইভাবে আমার পাশে থেকো, এইভাবে আমাকে একটু সাপোর্ট করো। চলো আমি দেখাই যে আমি কি করে বাড়িতে মুরগি মারি এবং নিজের হাতে কিভাবে পরিষ্কার করছি, কাটছি, সেটা কিন্তু তোমাদের দেখাবো। তো চলো, আজ কিন্তু আমি বটি দিয়ে কাটবো না, না কোনো বা পিটিয়ে, হাত দিয়ে তোমাদের মেরে দেখাবো, ঠিক আছে? তো যাই হোক চলো। আর নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করে আর আগে যাওয়ার জন্য। তো চলো আমি কি করে মারছি তোমরা একটু দেখে নাও। তো এই বসলাম, একটু গুছ গাছ করে বসে নিলাম। আর এই মুরগিটা ঠিক এরকম দুই হাত দিয়ে ধরে নিতে হবে, ঠিক আছে? এই গলা আর এই পাখনাটা ধরে নিতে হবে যাতে ও যেন নড়াচড়া না করতে পারে। তো চলো, এখানে মেয়েরা রোডে বাড়ি না, ঘর না, সেই জন্য প্রচন্ড আওয়াজ। তো এটাকে আমি হাত দিয়ে মারবো। আর পোলট্রি তো একটু হাত দিয়ে মারতে ভালো লাগে, মানে ভালো লাগে বলতে এর নরম গা আমি হাত দিয়ে মারতে পারি, কিন্তু দেশি হাঁস মুরগি একদম মারা যায় না, ওকে কাটতেই হয়। তো চলো দেখো আমি কি করে মারছি সেটা দেখে নাও। 1 2 3 4। হাত দেখা, তোমরা তো দেখলে ওজনটা কত হলো, 1 কেজি 700 কত গ্রাম। আরেকটা মারি, ঠিক আছে? তো মারা গেল, দেখতে পাচ্ছ মারা গেছে। চলো এটাকে আমি আগে পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের কাটবো। পরিষ্কারটাও একটুখানি দেখাবো, এবার কাটবো কি করে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো এখন আমি গরম জল করে নিয়ে চলে এসেছি। আর এই যে পোলট্রিটা মেরেছিলাম, এটাকে এখন জলের ভেতরে দিচ্ছি। গরম।
হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখন ছাড়াবো, ঠিক আছে? এখন এই জলটা সাইড করে দিলাম, আর এখন এটাকে পরিষ্কার করব। আগে পাটা পরিষ্কার না করে নিলে উঠবে না, শুকিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য আগে কিন্তু এটা করে নিতে হবে। ভীষণ বড় কাজ তা নয়, তোমরা চাইলে সব কিছুই করতে পারো। আর যদি মনে করো যে কিছুই করবো না, সেটা তোমাদের উপরেই ডিপেন্ড করে, ঠিক আছে? এটাও কিন্তু আমি জানতাম না, আমি কিন্তু দেখেই শিখেছি, আমি কারো কাছ থেকে শিখিনি। জাস্ট যে মা বাবা কাটতো তাই একটু দাঁড়িয়ে দেখেছিলাম যে এটা এইভাবেই করে, ব্যাস ওইটাই দেখে যখন মা বাড়ি ছিল না তখনই কিন্তু এই কাজগুলো আমাকেই করতে হয়েছিল, ঠিক আছে? তো এই দেখো ঠিক এইভাবেই কিন্তু শাড়ি নিতে হবে। তো ফাইনালি আমার ছাড়ানো কমপ্লিট হয়ে গেল। পুরো ছাড়ানোটা তো দেখানো যায় না, অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, সেই জন্য পুরোটা ছাড়ানো হয়ে গেছে, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি ধোবো, ধুয়ে একটু পুড়াবো, পুড়িয়ে তারপরে তোমাদের কেটে দেখাবো। তো চলো পরের স্টেপটা তোমরাও দেখে নাও যে আমি কি করে কাট। ফাইনালি আমি কেটে ধুয়ে সব কিছু রেডি করেছি। এবার আমি কাটছি কি করে সেটাও একটু দেখে নাও। আমি প্রথমে দুই পা কেটে নিচ্ছি। পোলট্রিটা অনেক নরম, ওই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখো দুটো হাত কেটে নিলাম। প্লিজ বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমাকেও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবার দেখো আমি এখান থেকে কাটলাম, কেটে এটা কেটে দিলাম গলাটা। এবার আমি খাদ্য নলিটা কি করে বার করছি তোমরা একটু দেখে নাও। দেখতে পেলে কি করে বার করেছি। কোনো কিছুর ভয় না, কোনো কিছু ভয় করলে কোনো কিছুই করা যাবে না, ঠিক আছে?
দেখো একদম বার করে নিয়েছি, তা কোনো রকমের কোনো নোংরা হয়নি, খাদ্যনলিও কিন্তু গলে যায়নি। ঠিক এইভাবেই কিন্তু কাটতে হবে। দেখতে পেলেন? অনেকের কিন্তু এই পিত্তি গুলে যায়। এই দেখো আমার পিত্তি, এই দেখো একদম পুরো পারফেক্ট হয়ে আছে। তো যখনই কাটবেন একটু এইগুলোই ধ্যান দেবে, দেখতে পাচ্ছ? ঠিক এইভাবেই। এই দেখো কি করে কাটলাম, দেখতে পেলে বন্ধুরা? তোমরা অবাক হয়ে যাচ্ছ তাই না? অবাক হবার কি আছে বলো? তেল হয়েছে, তেল সুন্দর কেটে যাবে। দেখতে পাচ্ছ? এটা হচ্ছে খাদ্যনলি, এটা পরে কাটবো, এখন আমি এইটুকুলো কেটে নিই। এই দেখো, তো দেখলে তো বন্ধুরা, মেন পয়েন্ট এটা। এইগুলো যদি তোমরা ঠিকভাবে না বার করতে পারো তাহলে কিন্তু মাংসটাই কাটাটাই বেকার হয়ে যাবে আর সব নোংরা হয়ে যাবে। আর পিত্তি, এই যে পিত্তি থলিটা যদি ফেটে যায় তাহলে কিন্তু তেতো তেতো হয়ে যাবে। তো এইগুলো একটু ধ্যান দিয়ে কাটবে, ঠিক আছে? তো ফাইনালি দেখো আমার সব এই পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেবো, নেবার পরে তোমাদের দেখাবো, ঠিক আছে? অনেকেই দেখেছি সব এরকম বার করতে গিয়ে একদম নোংরা করে ফেলে। আমি এই শাড়িটাই কিন্তু কাটার পরে খুলে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা আমার কাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখে নাও। এটা কিন্তু আমি বিরিয়ানির জন্য একটু বড় বড় করে কেটেছি, যেহেতু আমরা বিরিয়ানি খাওয়ার জন্য নিয়ে এসেছি। তো দেখো বিরিয়ানির জন্য এটা কেটেছি। আর যেগুলো একটু পায়ের দিকে ছাল, একটু গলা, এই এগুলো সবগুলো গিলে মাটে, এগুলো আমি আলাদা করেছি, আলাদাভাবে রান্না করবো তাই। তো দেখতে পেলে বন্ধুরা আমার কাটা কমপ্লিট হয়ে গেল। আমি কেটে মেরে পরিষ্কার করে তোমাদের দেখালাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও পেতে হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে পাশে থেকেও একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটাই পর্যন্ত, টাটা।